জামাত ইসলাম বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তর জোট গঠন করতে যাচ্ছে এবং তাদের শরিকদের মন্ত্রিত্ব দেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তাহলে সত্যিই কি জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় যাচ্ছে? তো সব মিলিয়ে আসলে বাংলাদেশের আনাচে কানাচে চৌষট্টিটি জেলায় জামাত ইসলামের জয় জয়কার শোনা যাচ্ছে। জামাত ইসলাম যেন রাষ্ট্রীয় ক্ষমতার দ্বার প্রান্তে চলে গিয়েছে, এমনটাই চার দোকানে, বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন দপ্তরে এখন এই আলোচনা চলছে। তাহলে প্রশাসনের ভিতরে ঘুষখোর চলবে না, সমাজে সুদখোর চলবে না, দুর্নীতিবাজ কালো টাকার লাফালাফি আর চলবে না। সবাই যেন চিন্তার ভিতরে পড়ে গিয়েছে জামাত ইসলামের বিভিন্ন কথাবার্তার মাধ্যমে। তো সাধারণ জনগণ খুব উৎসব মুখর ভাবে এটা চিন্তা ভাবনা করছে যে সামনের দিনগুলো জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে। এসব নিয়ে সাধারণ জনগণ খুব গল্প, আড্ডা, চায়ের দোকানে সবকিছু কথাবার্তা বলছে। আর বিপরীতে যারা জামাতের বিপক্ষে দলগুলো আছে তারা মহা চিন্তায় আছে যে আসলে তাহলে জামাত ইসলাম কি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে, তাদের বিরোধী দলের ঘুম হারাম হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে আসলে জামাত ইসলাম এমন একটি দল যারা ঘোষণা দিয়েছে তিনশো আসনের ভিতরে একশো আসন ছেড়ে দিবে তাদের শরিকদের, যেটি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় একটি বিষয়। এটার নজির বাংলাদেশের নাই। তো সব মিলিয়ে বাংলাদেশের এখন সবচাইতে বড় দল দুইটি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি। এই দুজনের তে একজন সরকার গঠন করবে, এটাই নিশ্চিত। তো সবচাইতে সম্ভাবনাময় সাধারণ জনগণ যেটি মনে করছে জামাত ইসলাম ক্ষমতার দ্বার প্রান্তে চলে গিয়েছে। সঠিক, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে জামাত ইসলাম হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় যাবে, সাধারণ জনগণ এই কথা বলছে। তারা এটি বলতে চায় যে আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি, বিএনপির ক্ষমতা দেখেছি, জাতীয় পার্টির ক্ষমতা দেখেছি, এবার দেখতে চাই চার নম্বরে বাংলাদেশ জামাত ইসলামের রাষ্ট্রীয় ক্ষমতায় তারা কিভাবে সরকার গঠন করে, কিভাবে সংসদ সদস্য প্রতিনিধি তারা পরিচালনা করে, সব মিলিয়ে তারা এটি দেখতে চায়। কারণ বিগত সময় জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, এই দুইজন মন্ত্রী তিনটে মন্ত্রণালয় চালিয়েছিল, তাতে এক টাকারও দুর্নীতি ছিল না, তাদেরকে কোনো দুর্নীতি স্পষ্ট করতে পারেনি। সেই সুবাদে বাংলাদেশ যেহেতু দুর্নীতিতে বহুবার চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে চলে গিয়েছে, কেউ হাওয়া ভবন তৈরি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দেশের সম্পদ নিয়ে উধাও হয়ে গিয়েছে। বাংলাদেশের যত এমপি মন্ত্রী হয় তারা দেশের টাকা পাচার করে।
রাষ্ট্র ফাঁকা করে চলে যায়। তাই এবার সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে একটি সিদ্ধান্ত নিয়েছে যে জামাত ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য যা করার প্রয়োজন আমরা তাই করব। জামাত ইসলাম যে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তার প্রথম নম্বর একটি সংকেত ইতিমধ্যে বোঝা গিয়েছে। কিভাবে জানেন? ডাকসুর নির্বাচনে জামাত ইসলামের ছাত্র শিবির অঙ্গ সংগঠন তারা ব্যাপক ভোটে সংখ্যাগরিষ্ঠ সহিত জয়লাভ করেছে, যেটি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচাইতে বড় ইতিহাস। এরকম ইতিহাস কোনো ছাত্র সংগঠন করতে পারেনি। এর মধ্য দিয়েই এটি প্রমাণিত হতে যাচ্ছে বা হচ্ছে যে জামাত ইসলাম ক্ষমতার দ্বার প্রান্তে চলে গিয়েছে। তো সব মিলিয়ে সামনের দিনগুলো জামাত ইসলামের রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাধারণ জনগণ চায় রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলাম যাক, তারা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করুক, কোনো দুর্নীতিবাজ চাঁদাবাজ বাংলাদেশের আর স্থান দেবে না। সাধারণ জনগণ এটি ভাবছে, কারণ একজন মাতালও চায় না একজন মাতালের হাতে তার মেয়েকে বিয়ে দিতে। ঠিক তেমনি সামনের প্রজন্ম, যেহেতু ভার্সিটিতে যারা লেখাপড়া করে তরুণ প্রজন্ম প্রায় ভোটার হয়েছে লক্ষ লক্ষ, এইসব তরুণরা এখন সিদ্ধান্ত নিয়েছে সৎ, দক্ষ, নীতিবান ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসতে হবে। তার প্রধান নির্বাচনটি ডাকসুতে হয়ে গিয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। এর থেকে প্রমাণিত হচ্ছে জামাত ইসলাম এবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি।